কয়েকদিন আগে আমির হামজা বলেছেন উনি নাকি তিন বছর বুঝে শুনে কোরআন শরীফ পড়ে কোরআনের তেপ্পান্ন জায়গায় নাকি উনি ভুল ধরেছেন। এখন ইউটিউব সার্চ যদি মিথ্যা কথা বলেন, উনি নাকি তেপ্পান্ন জায়গায় কোরআনের ভুল ধরেছেন।
আসসালামু আলাইকুম। আসুন এবার তাহলে আসল ভিডিওটা দেখে আসি আমির হামজা সাহেব কি বলেছেন।
মানে আমরা যে বিভিন্ন মিডিয়ায় দেখছি, বিভিন্ন ফেসবুক মাধ্যমে, গণমাধ্যমে দেখছি, এই বিষয়টা একটু যুক্তি খণ্ডন করতেন, এই কথাটা কি আপনি বলেছেন কিনা?
আসসালামু আলাইকুম। মানুষের আসলে যদি খেয়ে দেয়ে কাজ থাকে, আমি বলেছি যে টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, এই মহিলা আমেরিকা থেকে এই তেহরান বিমানবন্দরে আসে ইরানের, আসার পরে কোরআন শরীফ পড়ে, তিন বছর একাধারে কোরআন শরীফ পড়ে পড়ে সে বলে যে আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি, কিন্তু পরবর্তীতে দেখলাম আমার নিজেরই ভুল, কোরআনের কোনো ভুল নেই। এই কথাটা আমি বলেছিলাম যে লরেন বুথ জানিয়েছে কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল আছে, এই লরেন বুথটা কেটে এই আমি শব্দটা লাগিয়ে ওরা প্রচার করছে। আসলে কোনো কিছু সঠিক না করে প্রচার করা যে কবিরা গুনাহ, এরা যদি জানতো, অন্য ধর্মের লোক যদি বলে তো মেনে নেওয়া যায়, তারা তো গোনা বোঝে না। মুসলমানের এগুলো কাজ করে কি করে আমার বুঝে আসে, মানে মানুষ এত নিচে নামে কি করে। ঠিক আছে, আপনারা সাবধান।
আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, কিন্তু টেম্পো স্ট্যান্ড দখল করে চাঁদাবাজি করে খাওয়া হালাল। আমির হামজার ওয়াজ শোনা হারাম, কিন্তু নেতার মৃত্যুবার্ষিকীতে গরু চুরি করে জবাই করে খাওয়া হালাল। আমির হামজাকে ভোট দিলে গুনাহ হবে, কিন্তু পঞ্চাশ বছর বয়সে তেরো বছরের শিশুকে ধর্ষণ করলে সোয়াব হবে। ফতুয়ায় মুফতি ছাত্রদল আদু ভাই, ধন্যবাদ।
যাওয়ার জন্য ইসলামের ভুল ব্যাখ্যা দেয়, ক্ষমতায় যাওয়ার জন্য কোরআন নিয়ে মিথ্যা কথা বলে, এবং যারা বাংলাদেশকে ধারণ করে না, এই অপশক্তি আগামী দিনের ভোট যুদ্ধে যখন আসবে এদেরকে জুতা পিটা করে বাংলাদেশ ছাড়া করা হবে। এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, এই আমির হামজার পিছনে বক্তব্য শোনা হারাম, ওর জলসায় যাওয়া হারাম। আর এই আমির হামজাদেরকে যারা প্রশ্রয় দিচ্ছে সেই জামায়াত ইসলামীর সাথে ইসলামী শব্দ থাকতে পারে না। সুতরাং এই যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, ক্ষমতায় যাওয়া।
ঘটনা এমন হচ্ছে যে চিলে কান নিয়ে গেছে, তাই চিলের পিছনে দৌড়াচ্ছেন, কানে হাত দিয়ে দেখছেন না কানটা আছে কি না। ঠিক তেমনই আমির হামজা একজন ইহুদি গবেষকের কথা তুলে ধরেছেন। ওই ইহুদি গবেষণা করে নাকি কোরআনের তিপ্পান্নটা ভুল পেয়েছেন, সেই কথা তুলে ধরেছেন আমির হামজা। ভিডিওটা কাট করে ছাড়া হয়েছে, আপনি অরিজিনাল ভিডিওটা আগে দেখুন, তারপরে ওনার নামে মন্তব্য করবেন। আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক, নয়তো জালিমদের অন্তর্ভুক্ত করুক।